হ্যালো গাইস, সবাইকে আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো 2025 সালে কিভাবে আপনি একটা প্রফেশনাল জিমেইল একাউন্ট খুলবেন, ঠিক আছে? এর জন্য সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে কন্টিনিউ করেন। So let's begin. Gmail খোলার জন্য আপনি অ্যাপ ব্যবহার করতে পারেন অথবা ওয়েবসাইট ব্যবহার করতে পারেন, ঠিক আছে? আমি অ্যাপ দিয়ে জিমেল খুলবো, এর জন্য আমি জিমেল অ্যাপটা ওপেন করে দিব। তারপর এখানে আপনাদেরকে জিমেইল একাউন্ট খোলার জন্য এখানে লোগো অপশনে একটা ক্লিক করে দিবেন। লোগো অপশনে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন আপনি নিচে চলে আসলে এখানে দেখতে পারবেন অ্যাড অ্যানাদার অ্যাকাউন্ট, ঠিক আছে? এখানে একটা ক্লিক করে দিবেন। তারপর এখানে আপনারা গুগল অপশনে একটা ক্লিক করে দিবেন। গুগল অপশনে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটা অপশন চলে আসবে। এখান থেকে আপনার ফিঙ্গারপ্রিন্টটা দিয়ে ভেরিফাই করবেন, ঠিক আছে? আপনার যদি ফোনে স্ক্রিন লক থাকে তাহলে আপনার স্ক্রিন লকটা দিয়ে আপনার ফোনটা ভেরিফাই করে নেবেন প্রথমত, ঠিক আছে? তারপর এখানে দেখতে পাচ্ছেন ক্রিয়েট অ্যান অ্যাকাউন্ট একটা অপশন আছে, এখানে একটা ক্লিক করে দিবেন। যেহেতু আমরা অ্যাকাউন্ট খুলবো সেজন্য ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করব। তারপর এখানে ফর পার্সোনাল ইউজ, ঠিক আছে, এখানে একটা ক্লিক করবেন। তারপর আপনাদের সামনে এরকম একটা অপশন চলে আসবে। এখানে আপনাকে ফার্স্ট নেম দিতে হবে, এখানে আপনাকে লাস্ট নেম দিতে হবে। নাম দেওয়ার পরে এখানে নেক্সট অপশনে একটা ক্লিক করে দেবেন। নেক্সট অপশনে ক্লিক করার পর এখানে আপনাকে হচ্ছে বার্থডে ডেটটা সিলেক্ট করতে মানে দিতে হবে আর কি। সো আপনার জন্মসালটা যত আপনার সার্টিফিকেটে দেওয়া থাকবে সেই জন্মসালটা এখানে বসিয়ে দেবেন, ঠিক আছে? আমি আমার জন্মসালটা এখানে দিয়ে দিলাম। তারপর এখানে আপনাদের হচ্ছে জেন্ডারটা সিলেক্ট করতে হবে। আপনি ছেলে হলে মেল দিবেন আর মেয়ে হলে ফিমেল দিবেন, ঠিক আছে? তারপর এখানে নেক্সট অপশনে আবার ক্লিক করে দেবেন। নেক্সট অপশনে ক্লিক করার পর আপনাদের সামনে অটোমেটিক জিমেলগুলো শো করবে। আপনি যদি এই জিমেলগুলো পছন্দ না হয় তাহলে আপনি আপনার মন মতো কিন্তু জিমেলটা এখান থেকে অ্যাড্রেসটা খুলতে পারবেন, ঠিক আছে? এর জন্য আপনাকে ক্রিয়েট your own address এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটা অপশন চলে আসবে। এখানে আপনি আপনার মন মতো আপনার জিমেলটা বসাতে পারবেন। আপনি যে নাম দিয়ে জিমেলটা খুলতে চাচ্ছেন ওই নামটা কিন্তু এখানে দিতে পারবেন, ঠিক আছে? সো আমি একটা জিমেল এখানে দিয়ে দিব আমার মন মতো। সো জিমেলটা দেওয়া হয়ে গেলে এখানে নেক্সট অপশনে ক্লিক করে দেবেন। নেক্সট অপশনে ক্লিক করার পর তারপর এখানে আপনাকে পাসওয়ার্ড দিতে হবে, ঠিক আছে? এখানে অবশ্যই 8 সংখ্যার পাসওয়ার্ড ইউজ করবেন। আপনার হচ্ছে নাম্বার, পাসওয়ার্ড এগুলো, ঠিক আছে? মানে হচ্ছে আপনার লেটার, নাম্বার এগুলো দিয়ে আপনি একটা স্ট্রং পাসওয়ার্ড ইউজ করতে হবে, নাহলে কিন্তু আপনার পাসওয়ার্ডটা নেবে না, ঠিক আছে? পাসওয়ার্ডটা দেওয়া হয়ে গেলে আপনি আবার নেক্সট অপশনে ক্লিক করে দেবেন। নেক্সট অপশনে ক্লিক করার পর আপনার কিন্তু জিমেল অ্যাকাউন্টটা খোলা হয়ে যাবে, ঠিক আছে? এই দেখেন আমার জিমেল অ্যাকাউন্টটা কিছুক্ষণের মধ্যে কিন্তু খোলা হয়ে যাবে। এখানে জাস্ট 5 থেকে 10 সেকেন্ড লোডিং হবে আপনাকে। লোডিং হওয়ার পর এখানে আপনাদের সামনে এরপর একটা অপশন চলে আসবে। এখানে আপনি আবার নেক্সট অপশনে ক্লিক করে দিবেন। নেক্সট অপশনে ক্লিক করার পর এখানে টার্মস অ্যান্ড কন্ডিশনটা তাদের পড়ে নেবেন। সব কিছু পড়া হয়ে গেলে আপনি এখানে I agree এখানে একটা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার সাথে সাথে আপনার কিন্তু জিমেলটা খোলা হয়ে যাবে, ঠিক আছে? জিমেলটা খোলা হয়ে গেলে আপনার কিন্তু কাজ শেষ নয়, এর জন্য আপনাকে জিমেলটা প্রথমত ভেরিফাই করতে হবে। সো কীভাবে জিমেলটা আপনি ফোন নাম্বার দিয়ে ভেরিফাই করবেন সেটি আমি আপনাদেরকে দেখিয়ে দিব। ওকে, সো জিমেলটা এখন ভেরিফাই করার জন্য আপনি সেমভাবে আবার লোগো অপশনে ক্লিক করে দেবেন। তারপর এখানে আপনি নিচে চলে আসবেন। সবার নিচে আসলে আপনি দেখতে পারবেন যে আপনি যে জিমেলটা খুলবেন ওই জিমেলটা কিন্তু সবার নিচে থাকবে, ঠিক আছে? এই জিমেলের উপর একটা ক্লিক করে দেবেন। জিমেলের উপর ক্লিক করার পর আপনি সেমভাবে আবার লোগো অপশনে একটা ক্লিক করে দেবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন গুগল অ্যাকাউন্ট নামে যে একটা অপশন আছে, এখানে একটা ক্লিক করে দিবেন। গুগল অ্যাকাউন্টে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটা অপশন চলে আসবে আপনাকে নাম্বার দিয়ে ভেরিফাই করার জন্য। আপনি এখানে পার্সোনাল ইনফরমেশন অথবা আপনি সিকিউরিটি নামে যে একটা অপশন আছে এখানে ক্লিক করে দেবেন, ঠিক আছে। তারপর এখানে আপনাকে হচ্ছে টু স্টেপ ভেরিফিকেশন, তারপর হচ্ছে পাসওয়ার্ডটা চেঞ্জ করতে পারবেন। তারপর এখানে আপনি নিচে আসলে দেখতে পারবেন রিকভারি ইমেল, ঠিক আছে। রিকভারি ইমেল এবং রিকভারি ফোন, এই দুইটা জায়গায় আপনার হচ্ছে নাম্বারটা দিয়ে ভেরিফাই করে নেবেন, ঠিক আছে। আপনি যে মোবাইল নাম্বার দিয়ে জিমেইল অ্যাকাউন্ট খোলা হয়নি সেই মোবাইল নাম্বারটা দিয়ে এখানে রিকভারি ফোন অপশনে দিয়ে আপনার জিমেল কোড যাবে, কোডটা দিয়ে ভেরিফাই করে নেবেন, ঠিক আছে। আশা করি বুঝতে পারছেন। সো এভাবে মূলত আপনাকে জিমেল খুলে প্রফেশনালভাবে ভেরিফাই করতে হয়। সো ভেরিফাই করতে গেলে আমার কিন্তু অনেক সময় নিয়ে নেবে, এই জন্য আমি ভেরিফাই করে দেখালাম না। সো আপনি এখানে জাস্ট রিকভারি ফোন নাম্বারে আপনার নাম্বারটা অ্যাড করে নেবেন, ঠিক আছে। আশা করি বুঝতে পারছেন। সো এভাবে মূলত প্রফেশনাল একটা জিমেইল অ্যাকাউন্ট খুলতে হয়। সো ভিডিওটা এই পর্যন্তই ছিল। ভিডিওটি ভালো লাগলে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন।